আপনাদের ভাইয়া পায়েস খেতে চেয়েছে, তাই payesh ranna করলাম। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? payesh ranna করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিলাম 2 কেজি পরিমাণ গরুর দুধ। এবার গ্যাসটা অন করে আমি দুধটা ফোটাতে শুরু করলাম। প্রথমে আমি গ্যাসটা একটু হাই রেখে দিলাম। তারপর দুধটা যখন গরম হয়ে গেল তখন গ্যাসটা মিডিয়াম করে নিলাম। যখন দেখলাম দুধটা ফুটে গেছে তখন একটা আলাদা বাটিতে আমি 2-3 চামচ পরিমাণ দুধ তুলে নিলাম এবং এই বাটির দুধটার সাথে আমি 100 গ্রাম পরিমাণ মিল্ক পাউডার মিশিয়ে সাইডে রেখে দিলাম। চুলার দুধটা গ্যাসের মিডিয়াম আঁচে ঘন করে নিতে হবে। এখন কতটুকু চাউল দিয়ে পায়েসটা রান্না করলাম সেটা বলি। এখানে আমি 2 কেজি দুধের জন্য 100 গ্রাম পরিমাণ পোলাওয়ের চাউল দিয়েছি। হাতের মুঠো করে 4 মুঠো চাউল দিলেই 100 গ্রাম পরিমাণ চাউল হয়ে যাবে। এই চাউলটা আমাদের বাড়ির খেতে চাষ হওয়া পোলাওয়ের চাউল। এই চাউলটা আমি আগে থেকেই ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছিলাম। এখন চাউলটা একটা বাটিতে দিয়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি আর 2টা তেজপাতা। চামচ দিয়ে এখন এই চাউলটা ভালোভাবে মিশিয়ে নিলাম। ঘি দেওয়া থাকলে দুধের ভেতর চাউলটা দেওয়ার পর চাউলটা এক জায়গায় দোলা পেকে যাবে না এবং নিচে বসেও যাবে না। এখন দুধটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে। দুধটা আরও একটু ঘন করে নিতে হবে। এবার দুধটা অনেকটাই ঘন হয়েছে। এখন আমি পোলাওয়ের চাউলটা দুধের ভিতর দিয়ে দিলাম। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিলাম অনেকগুলো কিশমিশ আর কাজু বাদাম। এগুলোকে আমি একবার ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর 15 থেকে 20 মিনিট এগুলোকে পানিতে ভিজিয়ে রাখলাম। ফলে এগুলো একটু ফুলেও যাবে এবং নরমও হয়ে যাবে। এবার গ্যাসের জালটা স্লো রেখে পায়েসটা নাড়তে হবে যতক্ষণ না পায়েসটা সুন্দরভাবে রান্না করা না হয়। এই পর্যায়ে আসলে মিশিয়ে দেব আগে থেকে তুলে রাখা দুধ, যার সাথে আমি মিল্ক পাউডার অ্যাড করে রেখেছিলাম। মোটামুটি চাউলটা দিয়ে দেওয়ার পর সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এখন আমি অ্যাড করে দেব এলাচ। এলাচটা আমি পাটায় একটু থেতলিয়ে নিয়েছি যাতে দুধের মধ্যে ফ্লেভারটা সুন্দরভাবে আসে। 7 থেকে 8 মিনিট পর দেখলাম চাউলের সাইজটা বাড়া শুরু করেছে আর দুধটাও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। ফাইনালি 10 থেকে 15 মিনিট পর দেখে নেব চাউলটা একদমই পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। দেখুন, হাতে নিয়ে টিপ দিয়ে চাউলটা দেখে নিলাম। হাতে নিয়ে চাপ দিলে দেখব হালকা শক্ত থাকবে, আর একটু জোরে চাপ দিলে ম্যাশ হয়ে যাবে। চাউলটা সিদ্ধ হওয়ার পরে মিষ্টিটা দিয়ে দিতে হবে। আমি 2 কেজি দুধ আর 100 গ্রাম চাউলের জন্য নিয়ে নিয়েছি 400 গ্রাম পরিমাণে সাদা মিশ্রি। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমার ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে। ও তো ছোট মানুষ, মিশ্রিটা দেওয়ার সময় ও ভিডিওটা অন না করেই ফোনটা ধরে রেখেছিল।
তাই মিশ্রি দেওয়াটা দেখাতে পারলাম না। তবে এখানে আমি 400 গ্রাম পরিমাণ সাদা মিশ্রি দিয়ে দিয়েছি। মিশ্রি দেওয়ার পরেই দেখলাম পায়েসের পরিমাণটা বেড়ে গেছে, কারণ মিশ্রিটা গলে যাওয়ার কারণে পায়েসটা একটু লিকুইড হয়ে গেছে। আর পায়েসটা নামানোর আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যাতে মিষ্টিটা সুন্দরভাবে ব্যালেন্স করা যায়। এবারে ভালোভাবে সবকিছু মিশিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে নিয়ে এই পর্যায়ে পায়েসটা নামিয়ে নিতে হবে। এখন চুলায় একটা পাত্র বসিয়ে আমি 1 চামচ ঘি নিয়ে নিলাম। আগে থেকে ভিজিয়ে রাখা সেই কাজু বাদাম আর কিশমিশটা ঘি দিয়ে ভেজে নিলাম। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর পায়েসের মধ্যে কাজু আর কিশমিশটা মিশিয়ে দিলাম। আর এই তো আমার payesh ranna শেষ। দেখুন পায়েসটা কতটা লোভনীয় হয়েছে। আপনাদের ভাইয়া তো পায়েসটা অনেক বেশি পছন্দ করেছে। পায়েসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, তেমনি খেতেও অনেক টেস্টি হয়েছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।